সাবুদানার পোলাও বানানোর জন্য সবার প্রথমে নিয়েছি এক বাটি সাবু। আর আমি সাবুটা এরকম বড় দানা সাবু নিয়েছি। এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। সাবুর পরিমাণটা আপনারা কম বেশি করে নিয়ে নেবেন, যতটুকু লাগবে সেই বুঝে। এবার জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আপনারা এই পোলাওটা বানিয়ে যে কোনো উপবাসের দিনে বা একাদশীতে পরিবেশন করতে পারবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আমি জল পাল্টে পাল্টে দুই তিনবার ধুয়ে নেব। যেহেতু প্যাকেটে সাবুটা নিয়েছি, একদম পরিষ্কারই কিন্তু জলটা বের হচ্ছে। আর সাবুর পোলাও বানানোর জন্য এরকম বড় দানার সাবুটাই লাগবে। আমি দুইবার জল পাল্টে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলটা কিন্তু খুব বেশি লাগবে না, যতটুকু সাবু আছে মানে সমান সমান জলটা দিলেই হয়ে যাবে। এখন ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য, তাহলে খুব ভালো করে ভেতর থেকে সাবুটা নরম হয়ে যাবে। রেখে দিলাম সাইডে।
এক ঘন্টা হয়ে গেছে। এখন গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। যেহেতু আমরা উপবাসের দিনের জন্য রান্নাটা করছি সেজন্য কিন্তু এখানে সাদা তেলটাই দিতে হবে। তেলটাকে খুব ভালো করে নাড়িয়ে দিলাম। এখন দিয়ে দেব চিনে বাদাম। নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। চিনে বাদামগুলো কিন্তু মোটামুটি হয়ে আসছে, দেখুন ফুটতে শুরু হয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেব কাজু বাদাম। কাজু বাদামগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নেব। কাজু বাদামগুলোর মধ্যেও কিন্তু হালকা কালার আসতে শুরু হয়েছে। এবার দিয়ে দেব কিশমিশগুলো। সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। বাদাম কিশমিশ দেওয়ার জন্য কিন্তু পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর যেহেতু উপবাসের দিনের জন্য এটা খেলে কিন্তু শরীরে এনার্জিও আসবে। খুব ভালো করে কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। আপনারা যদি ঘি খেতে পছন্দ করেন এখানে সাদা তেলের জায়গায় ঘিও দিতে পারেন। ফোড়নে কিন্তু বেশি কিছু লাগবে না। নিয়েছি একটা তেজপাতা, দু টুকরো করে দিয়ে দেব। আর এখানে নিয়েছি চারটা লবঙ্গ।
দারচিনি আর দুটা থেতো করা এলাচ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়নটাকে মোটামুটি বিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, একটা মিষ্টি সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেব গাজর, আর এখানে নিয়েছি বরবটি, এগুলোকে এরকম করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব সামান্য লবণ। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, তাহলে খুব ভালো করে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঢেকে দেব। এখন ঢাকনাটা খুলে নেব। লো আঁচে আমি দশ মিনিট সেদ্ধ করে নিয়েছি সবজিগুলোকে, খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখুন সাবুদানাগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে, জলটাও কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে। যদি সাবুদানার মধ্যে এক্সট্রা জল থাকতো তাহলে কিন্তু এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হতো, এখন কিন্তু এমনিতেই দিয়ে দেওয়া যাবে, যেহেতু পুরো ঝরঝরে আছে। আর সাবুদানাগুলো পুরো নরম হয়েছে। এমনিতে উপবাসের দিনে মিষ্টি মিষ্টি সাবুদানাটা খেতে ভালো লাগে না, অনেকে আছে সাবু জাল করে বা মাখিয়ে খেতে পছন্দ করে না, তখন কিন্তু আপনারা এভাবে সাবুদানাটা বানিয়ে খেতে পারেন। আর এই যে দেখুন কত সুন্দর নরম হয়েছে সাবুদানাগুলো। আমি প্রথমে সবজিতে অল্প একটু লবণ দিয়েছিলাম, এখন সাবুদানার মধ্যে আরেকটু লবণ দিয়ে দেব। এবার নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি শুধু কাঁচা লঙ্কা দিয়ে পোলাওটা বানাচ্ছি, আপনারা বেশি ঝাল খেতে যদি পছন্দ করেন তাহলে এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিতে পারেন, এতে খুব সুন্দর একটা সেন্টও হবে, খেতেও কিন্তু ভালো লাগবে। এভাবে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। এখন এক জায়গায় জমিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও লোতেই আছে, ঢেকে দেবো, তাহলে সাবুদানাগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এখন নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নেব। আরও পাঁচ মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এখন কিন্তু সাবুদানাগুলো একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে। এখন দিয়ে দেব চিনি। সুন্দর কালারের জন্য দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো। আপনাদের হলুদ গুঁড়োটা দিতে পছন্দ না হলে না দিলেও চলবে। আর দিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো, আর দিয়ে দেব ঘি, সুন্দর একটা সেন্ট হবে। এখন নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর সাবুদানার পোলাওটা কিন্তু একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।